জয়পুরহাটের আক্কেলপুর পৌর শহরের কাঁচা বাজারের পাশেই ছোট্ট একটি হোটেল। বাইরে থেকে দেখলে সাধারণ মনে হলেও রমজান মাস এলেই এটি হয়ে ওঠে মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। বছরের এগারো মাস ব্যবসা করলেও পুরো রমজান মাস প্রতিদিন প্রায় তিনশো রোজাদারকে বিনামূল্যে সেহরী ও ইফতার করান হোটেল মালিক রফিকুল ইসলাম রফিক। নিজের উপার্জনের একটি অংশ থেকেই রোজাদারদের জন্য এ আয়োজন করেছেন তিনি। তার এই উদ্যোগ শুধু স্থানীয় মানুষদেরই নয়, দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ী, যাত্রী, রোগীর স্বজন সহ প্রায় সকল মানুষেরই উপকারে আসে। ইফতারির তালিকায় থাকে খিচুড়ি, গরুর মাংসের বিরিয়ানি, ডাল। সাহরিতে থাকে গরুর মাংস, মাছ, সবজি, ডাল। খাওয়া শেষে দেওয়া হয় এক গ্লাস দুধ। রমজান মাস এলেই ব্যবসায়ীরা যেখানে পণ্যের দাম বাড়াতে ব্যস্ত হয়ে পড়েন, সেখানেই ভিন্ন ধরনের এক উদ্যোগ নিয়েছে রফিক হোটেলের মালিক রফিকুল ইসলাম রফিক।
ইফতারি করায় প্রত্যেক দিন, প্রতিদিন আমরা ইফতারি করি। রফিক হোটেল এন্ড রেস্টুরেন্ট প্রত্যেক দিন নিয়মিত সেই ইফতার করায়।
আক্কেলপুরের মধ্যে এই হোটেলটা অনেক সুন্দর এবং অনেক ভালো। আহ, আমি আমার ছোট্ট জীবনে অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এরকম একটা উদ্যোগ আহ, দেখি নাই। আহ, তিনি হচ্ছে যে সর্বস্তরের মানুষের জন্য আহ, একদম একেবারে ফ্রি, ফ্রি বলা যাবে না, এই আসলে এটা উম, নিজের সওয়াবের আশায় নিয়ে আসলে খাওয়া।
হোটেল মালিক রফিক জানান, দুই হাজার ষোলো সালে রোজাদারদের জন্য ফ্রি ইফতারের আয়োজন করেছিলেন তিনি। তার এই উদ্যোগে পরিবারের সদস্য সহ দোকানের সকল কর্মচারীদের সহযোগিতা পেয়েছেন। তারপর থেকে শুরু করেছেন ফ্রি সেহরী ও ইফতারের আয়োজন।
আমি সিঁড়িটা এবং ইফতারের উদ্যোগ নিচ্ছি। একটা মানুষ সারাদিন রোজা রেখে যখন বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে থাকে ইফতার করে, এটা দেখে আমি একজন হোটেল ব্যবসায়ী হিসাবে আমার খারাপ লাগে। তাই আমার এখানে সব ধরনের ব্যবস্থা আছে। আমি চিন্তা করি ইফতারটা বিনামূল্যে মানুষের মাঝে তুলে দিব। আর সিঁড়িটা যখন আগে টাকা নিতাম, অনেক মানুষ আছে অসহায় দরিদ্র, তারা শুধু ডাল ভাত ভর্তা দিয়ে খেয়ে যেত। এটা দেখে আমার খারাপ লাগতো। তাই আমি চিন্তা করলাম এখানে মেডিকেল আছে, রেল স্টেশন আছে, বাস স্ট্যান্ড আছে, রেল স্টেশনের যাত্রী, বাস স্ট্যান্ডের যাত্রী এবং হাসপাতালের রোগী, রোগীর স্বজন সহ ব্যাচেলার, কাঁচামালের ব্যাপারী, বিভিন্ন ধরনের লোকজনের জন্য আমার এই ব্যবস্থা। এটা বিনামূল্যে প্রতি বছর আমি প্রতিদিন কিছু টাকা সঞ্চয় রেখে এই সঞ্চয়ের টাকা দিয়ে রমজান মাস আলে আমি এটা করার চেষ্টা করি এবং মহান রাব্বুল আলামিন যতদিন আমার বাঁচিয়ে রাখছে, আল্লাহর রহমতে আমি এটা চালিয়ে যাব এই প্রত্যাশা করি।